Bonjour, comment allez-vous? আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে যেটা জিজ্ঞেস করলাম সেটা কি আপনারা জানেন? আমি আপনাদেরকে ফ্রেঞ্চে জিজ্ঞেস করলাম যে হ্যালো, how are you বা হ্যালো, আপনারা কেমন আছেন? আমরা সবাই হয়তো হায়ার লেভেল স্টাডিজ যেমন অনার্স, মাস্টার্স, পিএইচডি করিনি বা করতে পারিনি, করে থাকলেও হয়তো হাইয়েস্ট পসিবল রেজাল্টটা আমরা অ্যাচিভ করতে পারিনি। যেমন ফর এক্সাম্পল, এক হাজার স্টুডেন্টের মধ্যে যারা এক থেকে দশ, পঞ্চাশ, একশো পর্যন্ত যারা পজিশনে থাকবে তারাই তো হায়ার রেজাল্ট পাচ্ছে, তাই না? আমরা সবাই হয়তো এরকম করতে পারিনি, আমরা হয়তো একশোর নিচে ছিলাম, আর এই জন্য আমরা হয়তো আমাদের ড্রিম জবটা আমরা পাইনি। কেননা কিছু কিছু জবে কিন্তু কিছু কিছু চাকরিতে এরকম রিকোয়ারমেন্ট থাকে যে হাইয়েস্ট রেজাল্টটা করতে হবে, হাইয়েস্ট অ্যাচিভমেন্ট থাকতে হবে। তখন আমরা হয়তো হতাশ বোধ করি, we feel hopeless that আমি কি করব, I couldn't get my dream job. But তাই বলে কি আমাদের জীবন থেমে থাকবে? না। Life is like a river, it's like a battlefield. So you have to get down there and you have to win that battle. নিজেদেরকে তৈরি করতে হবে, আমাদের নিজেদের ক্যাপাবিলিটিস আমাদের নিজেকে খুঁজে বের করতে হবে। একাডেমিক্স ছাড়াও কিন্তু অনেক এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস আছে যেটা আপনাদেরকে এবং আমাদেরকে অনেক অনেক হেল্প করবে। এর মধ্যে একটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ লার্নিং বা ভাষা শেখা। ভাষা শেখার জন্য আলাদা রকম ইন্টেলিজেন্স বা মেরিট কিন্তু লাগে না, just a bit of hard work and you'll be done. চারটা ভাষা শিখলে আমাদের যে পরিমাণ উপকার হবে আর যে একটা কনফিডেন্স বুস্ট হবে সেটাও কিন্তু ফিউচারে খুব কাজে লাগবে। For example, Chinese. In the future business dominate করবে চাইনি চাইনা। সো চাইনিজ ভাষাটা শিখে রাখা এখন থেকেই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। German is a very strong language. Spanish এবং ফ্রেঞ্চ অনেক দেশে বিভিন্ন জায়গায় স্পিক করা হয়, যেমন কানাডায় কিন্তু এর একটা অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ হচ্ছে ফ্রেঞ্চ। বাংলা আমাদের মাতৃভাষা এবং ইংরেজি ভাষাটার উপর একটু চর্চা করলেই কিন্তু শিখে ফেলা যায়। A really easy language to learn. Hindi ভাষাটা আমরা হয়তো হিন্দি সিরিয়াল, ড্রামা, গান শুনে অনেকেরই মুখস্থ হয়ে গেছে। তাই বলে এত ভাষা যে শিখতে হবে তা কিন্তু নয়। আমরা নিজেরা চুজ করে নিতে পারি যে আমরা এই ভাষা শিখবো, এই ভাষা শিখবো। And if you know four languages, আমরা যদি অ্যাটলিস্ট চারটা ভাষা জানি, then like you can find a new kind of success for yourself. For example, বিভিন্ন কোম্পানিজ, বিভিন্ন বিজনেসে, বিভিন্ন চাকরির সময় কিন্তু ইন্টারপ্রেটার বা ট্রান্সলেটর জবটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। বিশেষ করে ফরেন কান্ট্রিজ রিপ্রেজেন্টেটিভের সাথে যখন মিটিং হয় তখন কিন্তু ইন্টারপ্রেটার বা ট্রান্সলেটর কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা জব। এবং আরও অনেক অনেক এক্সাম্পলস আছে। আগেও বলেছি যে কনফিডেন্সেরও একটা আলাদা রকম বুস্টিং আসবে। তো শুধুমাত্র একাডেমিক্সের মধ্যে পড়ে থাকলে হবে না, অনেক অনেক আলাদা কাজ আছে যেটা আমরা করে নিজেদের ক্যাপাবিলিটিস আমরা খুঁজে নিতে পারবো, কারণ আমাদের সবসময় নিজেদেরকে তৈরি করতে হবে। এটা করতে পারিনি, don't be hopeless. জীবন কখনো থেমে থাকবে না। You can make your life run, but you have to get down on the battlefield and you have to fight, then you have to win. ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।